নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 8/2/2024-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে আবারও বেশ কিছু শিক্ষক শিক্ষাকর্মীর মেডিকেল পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আজকে যে নোটিশটা রয়েছে, এর আগের যে 29/1/2024-এ নোটিশ জারি হয়েছিল, বারডোয়ান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে দুজন ক্যান্ডিডেটের হচ্ছে এই মেডিকেল পরীক্ষা রয়েছে 20/2/2024-এ 10টার সময় at the MSVP Burdwan Medical College Hospital। তো সেই মেডিকেল পরীক্ষা সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে এবং কাদের কাদের মেডিকেল পরীক্ষার নামগুলো দেখতে পাচ্ছেন, দুজন রয়েছে, এখানে নামটা রয়েছে। অবশ্যই আপনারা ডকুমেন্টস সহ উপস্থিত থাকবেন ওই দিন। এবং মেডিকেল পরীক্ষার জন্য যে কাজগুলো করতে হয় সেটা হচ্ছে 25 টাকা ডিপোজিট ব্যাংকের থ্রু TR7 দিয়ে এবং 75 টাকা অ্যাডিশনাল চার্জ এবং আরও সমস্ত মেডিকেল পরীক্ষার সেই এগুলো সব নিয়ে যেতে হবে। তো সেই নোটিশ জারি করা হয়েছে। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।